নমস্কার, ভক্তিকথার নতুন একটি এপিসোডে আপনাকে আজ স্বাগত জানাই। আজকের উপস্থাপন শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃষ্ণ প্রেম এবং কৃষ্ণ ভক্তি এবং তার অনবদ্য হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এই মহামন্ত্র, যা মানব মুক্তির অন্যতম অনন্য উপাদান নামক এই এপিসোডটি তুলে ধরছি। তাই আপনার কাছে রিকোয়েস্ট, মহাপ্রভুর এই ভক্তিতত্ত্ব এবং ভক্তিরস আপনি চিত্ত শুদ্ধি করে অত্যন্ত মনোযোগ সহকারে শুনতে থাকুন। গৌড়ীয় পূর্ণিমার প্রাক্কালে জগদ্দয়াল প্রভু শ্রীকৃষ্ণের স্বর্ণ অবতারের অন্যতম শ্রী চৈতন্য মহাপ্রভু জন্ম বাংলা তথা ভারতবর্ষ সহ সমগ্র বিশ্বের ইতিহাসে এক নতুন প্রাণের সঞ্চার ঘটান। জগৎ এক নতুন আলোকবর্তিকার সন্ধান পায়। মানব মুক্তির এক অনন্য দৃষ্টান্ত তিনি তুলে ধরেন তার জীবন দর্শন তত্ত্বের অনন্য ইঙ্গিতে। শ্রীকৃষ্ণের স্বর্ণ অবতার শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবন, শিক্ষা এবং আধ্যাত্মিক বিপ্লব তৎকালীন সহ বর্তমান বিশ্বকে এক নতুন প্রাণের সঞ্চার ঘটায়। তার হরিনাম সংকীর্তন, কৃষ্ণ ভক্তি মানব মুক্তির এক অন্যতম পথ। চৈতন্য মহাপ্রভুর নিঃশর্ত প্রেম এবং আধ্যাত্মিক সংস্কার আমাদের এক নতুন আলোকবর্তিকা। চৈতন্য মহাপ্রভু ছিলেন পঞ্চদশ শতকের একজন গৌড়ীয় বৈষ্ণব সাধক এবং বাংলার ভক্তি আন্দোলনের অন্যতম পথপ্রদর্শক এবং প্রবক্তা। তিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের অন্যতম অবতার এবং গৌড়ীয় বৈষ্ণব ধর্মের অনন্য প্রতিষ্ঠাতা। মহাপ্রভুর ভক্তির সারমর্মকে সমুন্নত রেখে আধ্যাত্মিক সাধনায় বিপ্লব এসেছিল। তিনি কলিযুগে ঐশ্বরিক প্রেম অর্জনের সবথেকে সহজ এবং কার্যকর উপায় হিসাবে হরিনাম সংকীর্তন, ঈশ্বরের পবিত্র নামগুলির সমবেত জপ এবং তপকে জোর দিয়েছিলেন। হিন্দু ধর্ম যখন ধর্মীয় রীতিনীতি এবং বর্ণভিত্তিক বিধিনিষেধের আধিপত্য বিস্তার করেছিল, ঠিক তখনই চৈতন্য মহাপ্রভু নবদ্বীপ তথা সমগ্র বাংলায় জাতি বা সামাজিক অবস্থান নির্বিশেষে শ্রীকৃষ্ণের প্রতি নিঃশর্ত প্রেম, আত্মসমর্পণ এবং ভক্তির ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করেছিলেন।
তার পরম ভক্তি, ভক্তির শিক্ষা এবং গণসংকীর্তন পণ্ডিত, রাজা এবং সাধারণ মানুষ সহ অসংখ্য অনুসারীকে আকৃষ্ট করেছিল। কারণ ঠিক সেই সময়ই বিজাতীয় মুসলিম আধিপত্য, ধর্মান্তরিতকরণ, অত্যাচার, নারী নিগ্রহ, মাতৃজাতির প্রতি অবমাননা, হিংসা, বিদ্বেষ, জমি অধিগ্রহণ এবং অর্থের ঔদ্ধত্য প্রভৃতি নিত্য নতুন ঘটনা সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলছিল। তখন হিন্দু এবং মুসলমান যারা প্রকৃতই ধর্মজ্ঞানী অত্যন্ত অসন্তুষ্ট এবং আক্ষেপিত হচ্ছিল ও ক্রমশ অসহায় বোধ করছিল। ঠিক এই পরিস্থিতিতেই শ্রীচৈতন্য মহাপ্রভুর নবদ্বীপে আবির্ভাব ঘটে এবং মানব মুক্তির অন্যতম পথ তুলে ধরেন। গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রতিভূ চৈতন্য মহাপ্রভু এক নতুন আবহাওয়ার সৃষ্টি করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এই মহামন্ত্র মানুষের মধ্যে বিলিয়ে। হিন্দু ধর্ম তখন ধর্মীয় রীতিনীতি এবং বর্ণভিত্তিক বিধি নিষেধের আধিপত্য বিস্তার করেছিল। তখন চৈতন্য মহাপ্রভু জাতি বা সামাজিক অবস্থান নির্বিশেষে শ্রীকৃষ্ণের প্রতি নিঃশর্ত প্রেম, আত্মসমর্পণ এবং ভক্তি প্রচার করে ভক্তির ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করেছিলেন। কারণ গীতায় প্রভু শ্রীকৃষ্ণ মানব মুক্তির অন্যতম পথ হিসাবে যে ভক্তিকেই তুলে ধরেছিলেন, এই ভক্তিবাদকেই প্রভু শ্রী চৈতন্যদেব মানব মুক্তির অন্যতম পথ হিসাবে দৃষ্টান্ত স্থাপন করেন তার নগর সংকীর্তনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এক অপূর্ব ধ্বনির মাধ্যমে। তার পরম ভক্তি, গভীর শিক্ষা এবং গণসংকীর্তন পণ্ডিত, রাজা এবং সাধারণ সহ অসংখ্য অনুসারীকে আকৃষ্ট করেছিল। তার সংকীর্তন আন্দোলন দ্রুত বাংলা এবং তার বাইরেও ছড়িয়ে পড়েছিল। ঈশ্বরের সাথে গভীরভাবে আবেগময় এবং ব্যক্তিগত সংযোগের ভিত্তি স্থাপন করেন নবদ্বীপ নন্দন শ্রী চৈতন্য মহাপ্রভু। এখন প্রশ্ন, চৈতন্য মহাপ্রভু কে ছিলেন? তার অবতারত্বের তাৎপর্য কী ছিল? শ্রীমদ্ ভাগবত অনুসারে কলিযুগে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব পূর্বাভাস দিয়েছিলেন। সঙ্গপাগাস্ত্র পরশোদম যজ্ঞৈ সংকীর্তন প্রয়ায় যজন্তি হি সুমেধস। শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধে পঞ্চম অধ্যায়ের 32 নম্বর ছত্র থেকে এই অসামান্য উক্তি কলিযুগের প্রতিভূ চৈতন্যদেবের জন্ম ইতিহাস নির্দিষ্ট করে। কলিযুগে পরমেশ্বর ভগবান এমন একজন হিসেবে আসেন যিনি সর্বদা শ্রীকৃষ্ণের পবিত্র নাম জপ করেন, যিনি স্বয়ং কৃষ্ণ, যার গায়ের রং সোনালি এবং হলুদ। চৈতন্য মহাপ্রভু যার গলিত সোনালি বর্ণের কারণে সাধারণ মানুষ গৌরাঙ্গ নামে ডাকতে থাকেন, তিনি গৌরাঙ্গ নামে পরিচিত হন। আপামর নরনারীর হৃদয়ে তিনি গৌরাঙ্গ বলে পরিচিত হন। তাকে যে কলিযুগের অন্যতম অবতার বলা হয়, তাকে কলিযুগের শ্রীকৃষ্ণের সোনার অবতার হিসাবে সম্মানিত করা হয়। খ্রিস্টীয় 5000 বছর আগে প্রভু শ্রীকৃষ্ণ মথুরায় কংসের কারাগারে অবতীর্ণ হয়েছিলেন এবং ভগবদ্ গীতায় আমাদের পরমেশ্বরের কাছে আত্মসমর্পণের শাশ্বত নীতিও দিয়েছিলেন। তার বিভিন্ন অবতারে তিনি অসুরদের পরাজিত করেন এবং ধর্ম পুনঃস্থাপন করতে দিব্য অস্ত্র ব্যবহার করেছিলেন। কলিযুগে তিনি নাম সংকীর্তন শক্তির মাধ্যমে মানুষকে মুক্ত করে বিশেষ করুণা প্রদান করেছিলেন এবং করুণার প্রকাশও ঘটিয়েছিলেন। দ্বাপর যুগে প্রভু শ্রীকৃষ্ণ চক্র নিয়ে অসুরদের বিনাশ করার জন্য অবতীর্ণ হয়েছিলেন। কলিযুগে তার নির্বাচিত অস্ত্র ছিল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই সংকীর্তন যার আসরিক প্রবণতাকে ধ্বংস করার ক্ষমতা রাখে। কিন্তু তিনি একজন ভক্তের ছদ্মবেশে আবির্ভূত হয়েছিলেন কৃষ্ণ ভক্তির জন্য একটি আদর্শ প্রতিষ্ঠা করার জন্য, যা সকলকে অনুপ্রাণিত করবে এবং তাদের শাশ্বত কল্যাণের দিকে পরিচালিত করবে। জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ তার কীর্তনে এই গভীর দর্শনকে ধারণ করেছেন।
মহাপ্রভু চৈতন্য হরি অবতারী, আপন ভক্তি করে অপু মুরারি।
তিনি বলেন যে চৈতন্য মহাপ্রভু হলেন শ্রীকৃষ্ণের একজন অন্যতম অবতার, যিনি তার নিজের ভক্ত হিসাবে আবির্ভূত হয়েছিলেন।
চৈতন্য মহাপ্রভু ছিলেন প্রভু শ্রীকৃষ্ণের এক কায়াময় রূপ, যিনি রাধারানীর ঐশ্বরিক ভাবের মূর্ত প্রতীক। শ্রী চৈতন্যের মধ্যে রাধারানীর মতোই বর্ণ এবং ভগবান কৃষ্ণের মতোই শারীরিক বৈশিষ্ট্য ছিল। রাধারানী হলেন কৃষ্ণ এবং প্রেমের অনন্য প্রতীক। তিনি হলেন কৃষ্ণের ঐশ্বরিক শক্তি এবং তার প্রেম ভগবানকে ঐশ্বরিক আনন্দ প্রদান করে। যদিও শ্রীকৃষ্ণ ঈশ্বরের প্রতি বিশুদ্ধ নিষ্কলুষ ভক্তির প্রচারের জন্য চৈতন্য মহাপ্রভুরূপে আবির্ভূত হয়েছিলেন, তবু তার আবির্ভাবের অন্যান্য কারণও ছিল। রাধাজির তার প্রতি ভালোবাসার প্রকৃতি তিনি গভীরভাবে মুগ্ধ হয়েছিলেন। যদিও তিনি সব কিছুর জ্ঞানী, তবুও তিনি রাধার নিঃস্বার্থ ভালোবাসার গভীরতা, প্রকৃতি এবং পরমানন্দ জানতেন না, কারণ তিনি ছিলেন তার ভক্তির বিষয় এবং সেই ভক্তি কেবল তার মধ্যেই বাস করত। অতএব যদি তিনি তার হৃদয়ে রাধারানীর ভক্তিমূলক অনুভূতি ধারণ করে অবতীর্ণ হন, তাহলে তিনি তার ভাব অনুভব করতে এবং তা উপভোগ করতে পারতেন। অন্যদিকে শ্রীকৃষ্ণ রাধাজির প্রেমের যে মধুরতা এবং সুখ অনুভব করেছিলেন তা নিয়ে বিস্মৃত হয়েছিলেন এবং তিনি জানতে চেয়েছিলেন কোন ঐশ্বরিক গুণাবলী তার মধ্যে এত আনন্দময় ভক্তি জাগিয়ে তুলেছিল। তাই ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর ঐশ্বরিক প্রেমের স্বাদ গ্রহণ এবং সমস্ত জীবনের মধ্যে তা বিতরণ করার জন্য এই পৃথিবীতে চৈতন্য মহাপ্রভুরূপে আবির্ভূত হয়েছিলেন। তার পার্থিব প্রকাশে চৈতন্য মহাপ্রভু কৃষ্ণের মহিমা হারিয়ে যাওয়া একজন উৎসাহী ভক্ত হিসাবে নিজেকে ঐশ্বরিক পরমানন্দে নিমজ্জিত করেছিলেন। এবার দেখব চৈতন্য মহাপ্রভুর ভক্তিরসের তাৎপর্য কী ছিল। মহাপ্রভু ঈশ্বরের সাথে ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলার উপর জোর দিয়েছিলেন। বিভিন্ন ভাবের অর্থাৎ আধ্যাত্মিক অনুভূতির মাধ্যমে ভক্তির অনুশীলন করা যেতে পারে, যেমন দাসত্ব বা দাস্যভাব, বন্ধুত্ব বা সখ্যভাব, পিতামাতার স্নেহ বা বাৎসল্য ভাব এবং ঐশ্বরিক প্রেম অর্থাৎ ভক্তির শীর্ষ মাধুর্য ভাব, যা অনন্য সমস্ত অনুভূতিকে অন্তর্ভুক্ত করে। তার জাগতিক অবতার মানবতাকে যে কোনো রূপে ঈশ্বরকে ভালোবাসার অসীম আনন্দে জাগ্রত করেছিলেন।
এমন একটি অভিজ্ঞতা যা কেবল শাস্ত্রের জ্ঞানকে ছাড়িয়ে যায়। তিনি ভক্তদের সর্বদাই এই জাগতিক শক্তি থেকে ঐশ্বরিক শক্তিতে পদার্পণের জন্য করুণা এবং ঐশ্বরিক প্রেম সবচেয়ে পতিত ব্যক্তিকেও উন্নীত করতে পারে। তিনি সর্বদাই ভক্তদের ইহজগতিক প্রেম থেকে ঐশ্বরিক প্রেমে উন্নীত হওয়ার জন্য এগিয়ে নিয়ে যেতেন। করুণা এবং ঐশ্বরিক প্রেম সবচেয়ে পতিত ব্যক্তিকে উন্নীত করতে পারে। তিনি সর্বদাই মানুষকে অবলীলায় এই পরামর্শ দান করতেন। আমাদের পাপ নির্বিশেষে আমাদের সকল মনের ভক্তি সহকারে পরমেশ্বরের কাছে আত্মসমর্পণ করতে হবে। তিনি বলতেন, আমরা পাপি তাপি যাই হই না কেন, আমাদের সরল মনের ভক্তি সহকারে পরমেশ্বরের কাছে আত্মসমর্পণ করতে হবে আমাদেরই, এবং বিশুদ্ধ হৃদয়ে তার নাম জপ করতে হবে। অন্যদিকে প্রভু শ্রী চৈতন্যদেব আমাদের শিক্ষা দিয়েছেন, যখন সর্বশ্রেষ্ঠ পণ্ডিত ঐশ্বরিক করুণায় মুগ্ধ হন, তখন তিনি তার পাণ্ডিত্যের অহংকার ত্যাগ করেন এবং প্রকৃত জ্ঞানকে আলিঙ্গন করেন। ঈশ্বর কেবল নিরাকার নয়, তার মতে তার একটি প্রেমময় রূপ, অসীম গুণাবলী রয়েছে, যা ভগবানের ভক্তেরা আকুণ্ঠভাবে উপভোগ করেন। মহাপ্রভু জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তিনি বিভিন্ন উপমার মাধ্যমে তার ভক্তদের ঊর্ধ্বগতি প্রাপ্তির জন্য পরামর্শ দিতেন। তিনি ভক্তদের সর্বদাই অসীম ভালোবাসার উদাহরণ দিতেন। ভগবান প্রকৃত ভক্তদের প্রতি করুণা এবং করুণাময় মত্ত তাদের প্রেমে আবদ্ধ হওয়ার পরামর্শ দিতেন। ভক্তিরসের রসাস্বাদনে প্রভু শ্রীচৈতন্যদেবের প্রেমময় কৃষ্ণ ভক্তি এবং মানব মুক্তির অন্যতম পথ হিসাবে তার ভক্তিরস তত্ত্বের আলোচনাময় উপস্থাপনটি এখানেই শেষ করছি। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একবার লাইক, শেয়ার সহযোগে আপনার মূল্যবান অনুভব কমেন্ট করে লিখে জানান। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের রিকোয়েস্ট, এই ওম devbhoomi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কারণ আপনাকে এই কথা জোর দিয়ে বলতে পারি, আপনার আধ্যাত্মিক অনুভূতি এবং আধ্যাত্মিকতার নতুন পথ অন্বেষণের জন্য এবং পরমাত্মিক জ্ঞান লাভের জন্য সহায়তা করবে। তাই সঙ্গে থাকুন, আবার আগামী এপিসোডে ভক্তিকথা পর্বের নতুন একটি এপিসোডে দেখা হবে। ধন্যবাদ।